সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যিশুর আলো চ্যানেলে সবাইকে স্বাগত। জয় যিশু, হালেলুয়া। আজকের বাক্য, তো আজকের মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকের বাক্য, আমাদের মনের মধ্যে সবারই প্রশ্ন জাগে যে স্বর্গ আর নরক। তো স্বর্গর ব্যাপারটা কি আর নরকের ব্যাপারটা কি, আজকের বাক্য সেটাই। তো আমাদের স্বর্গরাজ্যে কে ঢুকতে পারবে? হালেলুয়া, জয় যিশু, প্রেজ the Lord. তো স্বর্গরাজ্যে কে ঢুকতে পারবে? তো স্বর্গরাজ্য আমরা সকলেই যেতে চাই, যেতে চাই তো আমরা সকলেই। স্বর্গরাজ্যে কি আমরা সকলেই যেতে চাই? যারা স্বর্গরাজ্যে কি আমাদের দেখার একটা ইচ্ছেও আছে, আমাদের মনের মধ্যে কি একটা আবেগ আছে যে স্বর্গরাজ্যে ঈশ্বর বলেছেন বাক্যের দ্বারাই যে স্বর্গ এবং যে কেহ ঈশ্বরকে বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। ঈশ্বরের বাক্য বলেছে যে স্বর্গ আমার সিংহাসন, পৃথিবী আমার পাদপীঠ। সেই স্বর্গ কি? সেই ঈশ্বরের সিংহাসন। সেই স্বর্গ রাজ্যে ঈশ্বর থাকেন, স্বয়ং প্রভু যিশু। আর ঈশ্বর বলেছেন যে যারা আমার সন্তান তারা কি সেই স্বর্গরাজ্যে যাবে। কিন্তু স্বর্গরাজ্যে ঢুকতেটা কে পারবে? ঈশ্বরের বাক্য কি বলছে? যে যারা আমাকে প্রভু প্রভু বলে তারা প্রত্যেকে যে স্বর্গরাজ্যে ঢুকতে পারবে তা নয়, কিন্তু আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা যে পালন করে সেই ঢুকতে পারবে। হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য বলছে যে স্বর্গরাজ্যে যারা ঈশ্বরকে প্রভু হে প্রভু হে প্রভু বলে তারা যে প্রত্যেকেই স্বর্গরাজ্যে ঢুকতে পারবে এমন নয়। আমরা বিশ্বাসী অবিশ্বাসী, আমাদের মধ্যে অল্প বিশ্বাসী হয়ে থাকলেও কি আমরা তবুও কি ঈশ্বরের কাছে হে প্রভু হে প্রভু বলতে থাকি। কিন্তু ঈশ্বরের বাক্য বলছে যে পিতার ইচ্ছা পালন করে, সেই স্বর্গস্থ পিতার ইচ্ছা, সেই কি ঢুকতে পারবে। কি করলে আমরা স্বর্গরাজ্যে যেতে পারবো? প্রভু বলেছেন যে আমার পিতার ইচ্ছা পালন করবে যে, সেই কি স্বর্গরাজ্যে যাবে। সেই পিতার ইচ্ছা কি? সেই বাক্য। সেই বাক্যকে যদি আমরা মেনে চলি, সেই বাক্য অনুযায়ী যদি আমাদের সেই জীবন হয়, সেই বাক্য অনুসারে যদি আমাদের কি অনুসারে যদি আমরা চলতে পারি, তবেই কি আমরা স্বর্গরাজ্যে ঢুকতে পারবো। তবেই কি ঈশ্বর আমাদের সেই স্বর্গরাজ্যে আমাদের আশ্রয় দেবেন, সেই স্বর্গরাজ্য। তো ঈশ্বরের বাক্য বলছে যে অনেকেই প্রভু প্রভু বলে ডাকছে, কিন্তু দিন শেষে পিতার ইচ্ছা বাক্য কি তারা গ্রহণ করছে না। অনেকেই হে প্রভু হে প্রভু বলছে, কিন্তু কি সেই দিন শেষে কি সেই আর কি তাদের বাক্যের প্রতি ধ্যান নেই, তাহলে কি তারা স্বর্গরাজ্যে যাবে না? ঈশ্বরের বাক্য বলে দিচ্ছে, আমরা যদি লোক দেখানোর জন্য হে প্রভু হে প্রভু বলে থাকি, যদি আমরা সেই লোককে দেখানোর জন্য যে আমরা প্রভু যিশুতে আছি, কিন্তু পিতার যে ইচ্ছা, বাক্যের কি ইচ্ছা তা আমরা জানতে চেষ্টা যদি না করি, তবে কি আমরা সেই দিন, তবে কি আমরা সেই স্বর্গরাজ্যে যেতে পারবো না। আমাদেরকে আগে প্রথম বিষয় জানতে হবে, আমাদেরকে কি ঈশ্বর ক্ষমা করেছেন, সেই পাপের ক্ষমা ঈশ্বর দিয়েছেন। তো আমরা যেন সেই ঈশ্বরের বাক্য অনুসারে চলতে পারি, সেই ঈশ্বরের আজ্ঞা, যে আজ্ঞা দিয়েছে সেই আজ্ঞা অনুযায়ী আমরা যেন চলতে পারি, তবেই কি সেই স্বর্গরাজ্য। বলছে সেই দিন অনেকেই আমাকে বলিবে, প্রভু প্রভু, তোমার নামে কি আমরা ভূত ছাড়াইনি? অনেকেই কি বলবে যে নবী হিসেবে কি কথা বলিনি? নবী হিসেবে হয়তো অনেকেই কথা বলেছে, কিন্তু হয়তো তার সাথে হয়তো কি প্রভুর কোনো সম্পর্কই নেই, হয়তো দেখা গেল। কারণ হয়তো অনেকেই নবী, ঈশ্বরের নবী, কিন্তু তারা কি সঠিকভাবে ঈশ্বরকে কি ডাকতে পারেনি, তারা সঠিকভাবে কি ঈশ্বরকে চিনতে পারেনি। তখন সেই দিন ঈশ্বর কি বলবে? সেই দিন ঈশ্বর বলবে যে তার সাথে প্রভুর কোনো সম্পর্ক নেই। তখন সেই দিন প্রভু বলবে যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। তখন কি আমরা তখন কি বলে থাকি যে ঈশ্বর, আপনার নামে কি আমরা মন্দ আত্মা ছাড়াইনি? আপনার নামে কি আমরা আশ্চর্য কার্য করিনি? তখন আমি তাদের সোজাসুজি তাদের বলবো, আমি তোমাদের চিনি না, দুষ্টের দল, আমার কাছ থেকে তোমরা দূর হও। তখন কি বলবে যে দুষ্টের দল। তখন কি ঈশ্বর বলবে, আমি তোমাদের চিনি না, আমার কাছ থেকে তোমরা কি দূর হয়ে যাও, সেই দুষ্টের দল। যেন আমরা সেই ঈশ্বরের বাক্য অনুযায়ী চলতে পারি, সেই ঈশ্বরের আজ্ঞা, ঈশ্বর আমাদের জীবনে, ঈশ্বর যদি আমাদেরকে মনোনীত করে থাকেন তো আমরা যেন ফলবন্ত হই। সেই ডুমুর গাছকে যেমন আমরা দেখি, সেই ডুমুর গাছে কি সেই শাখা পোশাখায় ফল না ধরাতে ঈশ্বর কি তাকে বলেছিল, সেই ডুমুর গাছকে কি অভিশাপ দিয়েছিল। ঈশ্বর কি বলেছিল, যদি যে গাছে যে শাখায় ফল না ধরে তাকে কি কেটে আগুনে ফেলিয়া দেওয়া যাইবে। যেন ঈশ্বর মনোনীত করেছেন যেন আমাদের শাখায় কি ফল ধরে, যেন আমরা ফলবন্ত হতে পারি। যদি আমরা ঈশ্বরের বাক্য, আজ্ঞা, ঈশ্বরের কি ইচ্ছা সেই অনুযায়ী যদি আমরা চলতে পারি, তবেই কি ঈশ্বরের সেই স্বর্গ রাজ্যে আমরা কি ঢুকতে পারবো। নাহলে ঈশ্বর কি আমাদের এই দুষ্টের দল বলে কি আমাদের তাড়িয়ে দেবেন সেই নরকের দিকে। তো যেন আমরা সেই ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী কাজ করতে পারি। আমরা সবাই চাই স্বর্গ রাজ্যে যেতে, তো আমরা যেন সবাই যেন স্বর্গ রাজ্যে যেতে পারে এই হিসেবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যেন ঈশ্বর আমাদের সেই রাজ্যে যেন স্থান দেন। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.